love and live চ্যানেলের সমস্ত সদস্যদেরকে এই মাটির চুলোয় তৈরি চিতই পিঠের ফ্লেভার দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই ব্লগটিতে। শীতের সকালটা শুরু হয় হয় চিতই পিঠে, না হলে ভাপা পিঠে, না হলে আরও কত রকম পিঠে পুলি দিয়ে। তো আজকে সকালটা আমরা শুরু করেছি এই চওড়া তাওয়ায় বড় বড় সাইজের চিতই পিঠে। আর সত্যি এত কুড়মুড়ে হয় না, মানে যে পিঠের তলাটা একটু বেশি বেশি করে আঁচ দিয়ে কড়মড়ে করে নিই মায়ের কাছে বিশেষ আবদারে আমাদের জন্য। আর মায়ের এই যে তাওয়াটা দেখছেন, সেই তাওয়াটা দেখতে পাচ্ছেন একটু ফাটা আছে। ফাটাটা থাকার কারণ হলো এখন যিনি আমাদেরকে তাওয়া দিতে আসেন তিনি আসছেন না, তার ফলে পুরাতনটাই চালাতে হচ্ছে এভাবে। বেশ একটু বেলা হয়েছে, বেলা হয়েই আমরা চলে এসেছি আমার ফুপুর বাড়ি। খুব একটা দূরে নেই, তাই যখন তখন আসা যায়। আর এসেই দেখি ফুপু চিংড়ি মাছ নিয়েছে নদী থেকে, সেটা বাছাবাছি করছে।
বাবা, ছিঁড়ে যাবে তেমন রে। তাই।
দুপুরবেলায় ফুপু বাড়িতে আমরা একটু পিকনিক পিকনিক খাওয়া দাওয়া করব, তো সেই জন্য আমরা সবাই কাজে লেগে পড়েছি। আর সবারই ঘাড়েই রান্নার দায়িত্ব পড়েছে, এক একটা আইটেম এক একজনের জন্য।
কে ছবি তুলছে? হ্যাঁ, তুমি বস থাকো কুড়িয়াতে যাও, মেঘা ইয়ে নিয়ে।
তোর নাম মেঙ্গা?
না, আমার নাম মেঘা।
এটা কে গো মেঙ্গা? এটা কে মেঙ্গা? বলো মেঙ্গা মুপু। এটা মই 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 পুপু।
আমাদের কুড়া ঘর।
হ্যাঁ, এটাকে আরো ডেকোরেট করবি তবে ভালো লাগবে।
এদিকে এই করবো, পর্দা দেবো,
পর্দা দিবি, বেলুন টেলুন লাগাবি।
ভিতরে ভিতরে চট পারবো।
হ্যাঁ, রোদের সময় বেশ ভালো লাগবে। তোদের এই অ্যালোভেরার গাছটা বেশ ভালো, অনেক ইয়ে হয়েছে,
আদের মাঝে দেখো গাছ শুকিয়ে যাবে।
কিন্তু ভালো লাগছে বল দেখতে, সত্যি ভালো লাগছে। আর ওইদিকে কে কি করছে দেখি।
ওলা ওলা বেন
এদিকটা হলো নদীর ধার আমাদের।
ফুল ফুল
হ্যাঁ আসছি।
আমি যাবো না।
যাবে না?
যাবা না, তুমি এখানে থাকবা তাহলে আমার সঙ্গে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেই জন্য সব বসার জায়গা পাতা হয়েছে, খেজুরের পাটি, তারপরে প্লাস্টিকের পাটি যা আছে। আর এই যে আমাদের খাবারের আইটেম এখনও সবগুলো আসেনি, পাতা দিয়ে দেওয়া হয়েছে। এই হলো ব্যাপার আজকের ব্যাপার আর স্যাপার।
একটা ইসুকা বলছে
আর দিবা? দুবার দিলাম।
ছোট করে দিলে।
দেখিয়ে দিই ওইদিকে কী কী রান্না হলো। ওইদিকে আছে বেগুন ভাজা, একটা পাঁচমেশালি সবজি, টমেটো চাটনি, আর আছে ভেতর শাক যেটা আমরা মাঠ থেকে তুলে নিয়ে এসেছিলাম, আর পাঁপড় ভাজা, মাংস, দই মিষ্টি আছে, আর এখনও মাছ রান্না আছে। তার মাছটা দেখাচ্ছি। এই যে মাছ, চিংড়ি মাছ, যেটা আমার ফুপু বাছছিল সকালবেলায় সেটা। আর ডাল আছে, ডালটা বলেছিলাম কি কি জানি। সব কোথায় বেরিয়েছিস?
আমরা পোকামাকড় হলে তুইও পোকামাকড়।
হ্যাঁ, আমি তো সিনিয়র পোকামাকড়।
তার মানে স্বীকার করলি।
হ্যাঁ, স্বীকার না করলে উপায় আছে তোদের পাল্লায় পড়লে?
মা ভালোই বোঝাতো তুই।
মাকে দেখ কত দূরে। আমরা এখন বেরিয়েছি মাঠের দিকে, সব বোনেরা মিলে, আর সঙ্গে মাও যোগ দিয়েছে আমাদের সঙ্গে। বেরিয়েছি তার কারণ একটু হাঁটাহাঁটি তো হবেই, তার সঙ্গে সর্ষের জমিতে যে শাক আছে, বেতর শাক খুবই অ্যাভেলেবেল এখন শীতের সময়, যেটা বাজারে কিনলে, আমি তো কলকাতায় 10 টাকা শো বিক্রি করছিলো, সেখানে আমি কিনিনি, এখানেই তো দেখতেই পাচ্ছেন কীভাবে সব তোলা হচ্ছে।
ওই ওই ওই, তোরা কি করছিস রে? মেঘা এদিকে তাকা।
এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা আর একটা হলো, আরেকটা কারণে আমরা বেরিয়েছি, সেটা আমি বলছি, দাঁড়ান ওয়েট করুন, আমি একটু পরেই বলছি। চল প্যাকেট কই
কটা বললি? দুটো। কটা কটা
আসছে, দাঁড়া দাঁড়া।
মেলা দিন
আরে এদের কত হলো রে? দেখি মেঘা তোর কতগুলো। বাবা, তোর নাম কি? কে তিতলি? তুই তিতলি না?
খাবলান তোলা হবে ওই মাথা।
আমি সিহাত ছিঁড়ে নিচ্ছি। সিহাত থাকবে দিদি।
এই সময়টাতে গোটা মাঠ জুড়ে সর্ষের হলুদ ফুলে জমজমাট হয়ে থাকে।
Flower valley, mustard flower valley.
এই সময়টাতে গোটা মাঠ জুড়ে হলুদ ফুলের সমাহার হয়ে থাকে।
বাবা, ফিল্টার লাগাবো।
কিন্তু এখন দেখলাম যে খুব একটা সর্ষের ফুল নেই। ফুল বলতে সর্ষের চাষটাই মোটামুটি হয়নি। মাঠ ফাঁকা আছে, হয়তো বা ধান চাষ করবে আগাম, সেই জন্য।
কালকে পিকনিক করব, তাই আমরা মাঠে জায়গা দেখার জন্য এসেছি।
আর কিছু কিছু জমিতে আবার ফুলই হয়নি সর্ষের, তাই ফাঁকা হয়ে পড়ে আছে।
সর্ষে জমির মধ্যে ছোটবেলা থেকে
পিকনিক করে এসেছি আমরা, যে চারদিকে সর্ষে জমি থাকবে আর মধ্যে কোনো ফাঁকা জমি থাকলে সেই জমিতে আমরা ছোটোবেলায় যেরকম পিকনিক হয় আসলে সেরকমই করে এসেছি এতদিন। তো বড় হয়ে গেলে কি আর সেই ট্র্যাডিশন সহজে ছাড়া যাবে? তাই আমরা সেই ট্র্যাডিশন ধরে রাখার মানে প্রচুর চেষ্টা করি এবং ধরে রাখতেও পেরেছি এতদিন। কিন্তু এখানে এসে যা দেখলাম যে এখনও সর্ষে গাছগুলো ঠিকঠাক ফুল ফোটেনি, কারণ এগুলো পরে বীজগুলো পরে ছড়ানো হয়েছিল। তো সেই জন্য আমাদেরকে একটু ভালোভাবে দেখতে হচ্ছে কোনটা পারফেক্ট হবে বা কোনটা হবে না। প্রায় পুরো জমিই মোটামুটি এখন ফাঁকা। এই সময়ে কিন্তু পুরো মাঠ জুড়ে সর্ষে ফুলে একবারে হলুদ কালার হয়ে থাকে। এই যে দেখুন সব ফাঁকা। আর এই যে আরও দুজন মোবাইল নিয়ে ব্যস্ত ওরা। খাড়া, হ্যাঁ, রক্তাল্পতার যাদের আছে তাদের এই কুলেখাড়া শাক খেলে রক্তের পরিমাণ, ইমিউনিটি পাওয়ার সব কিছু বেড়ে যাবে। এককালীন আমার দাদাকে কিন্তু প্রচুর খাওয়াতে হয়েছে, শারীরিক অসুস্থতার কারণে অনেকদিন ভুগেছে। তো তখন এগুলো আমাদের বাড়িতে মানে প্রত্যেক দিনের একটা একটা নিয়মিত একটা খাবার। সকালবেলায় আমরা জায়গা রিজার্ভ করে রাখছি এটা, তাই না?
হ্যাঁ,
যাতে অন্য কেউ দখল না নিতে পারে।
সবাই কালকে পিকনিক করবে না গ্রামে, আনন্দ।
হ্যাঁ,
মলি ওই দিক থেকে বড় বড় ঢেলগুলো নিয়ে।
তুই আর একটা ঘিরছিস?
একই জায়গা
ও, আর আজ আমাদের দারুণ আইডিয়া তোরে। আমাদের গ্রাম্য পিকনিকের ভিডিওটা পরের এপিসোডে দেব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে সারাদিনের আমাদের কীর্তিকলাপ আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।